8 বছর আগে ভয়াবহ বন্যায় ভেঙে যায়, খড়িতে ধসে যায় এলাকার রাস্তা। তারপর থেকেই রাস্তা নেই, এলাকায় ঢুকতে পারে না এম্বুলেন্স।
নাই, আর নিচু বলে কথা রাস্তাও নাই। যেগুলো নিচু রাস্তা হালকা হালকা মোটামুটি করে সবার আসে, বাকি সব এমনি কাজ করে যায়।
ব্যাপক সমস্যায় এলাকাবাসী। প্রতিশ্রুতি মিললেও মেলেনি, হয়নি কাজ।
আমাদের কোনো জনসাধারণের এই সমস্যা কারণে রাস্তা হচ্ছে না।
মন্ত্রীর গড়ে রাস্তার দাবিতে বিক্ষোভ। এই এলাকায় জোটের ভোট থাকায় বঞ্চনার অভিযোগ বাম কংগ্রেসের।
আমাদের গ্রামে কোনোদিন অ্যাম্বুলেন্স ঢুকে না, দমকল ঢুকে, কোনোদিন ঢুকে না।
দ্রুত রাস্তা সারাইয়ের আশ্বাস দিলেন মন্ত্রী।
আমরা ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা জনসাধারণ নিয়ে যা রাস্তার এক কথায় রাস্তার যা সমস্যা, আপনারাকে কি বলবো আমি, রাস্তার যা সমস্যা সেটাই সমস্যা আমাদের কাছে প্রথম দাঁড়িয়েছে।
24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কত বছর ধরে এই সমস্যায় ভুগছেন আপনারা?
আমাদের ধরেন 40-45 সাল থেকে এখানে এই সমস্যা। আমাদের জন্ম থেকে আমরা দেখতে পাই না, আমাদের 50 সাল উমার, এখন ওখান থেকে আমরা দেখতে পাচ্ছি এরকমই রাস্তা।
এই রাস্তা না হওয়ার কারণে কী কী সমস্যাগুলো হচ্ছে আপনাদের?
আমরা তো ফসল পানি বাইরে থাকছে, আনতে পারি না, রাস্তা থেকে যোগাযোগ করতে পারি না। কোনো যদি গর্ভবতী মায়েদের জন্য কোনো সুযোগ সুবিধা নিতে যায় তো আমাদেরকে আরেকবার ঘাড়ে করে এখান থেকে কোথাও নিয়ে যেতে হয়, তারপর রাস্তায় পৌঁছতে হয়। এইসব সমস্যা আমাদের আর কি।
তাহলে আপনারা কোন এলাকা ঘুরে আপনারা মানে
এটা হচ্ছে চাঁদপুর মধ্যপাড়া দক্ষিণপাড়া।
সবাই ওকে একলাই দেখা যায়।
আমাদের এখানে একদম রাস্তাটা আমাদের জন্ম থেকে তো দেখছি রাস্তা নাই, রাস্তার জন্য প্রচুর অসুবিধা। তো রাস্তার জন্য অনেক জায়গায় বলেছি, মন্ত্রীকেও বলেছি, বিডিও অফিসেও বলেছি, মেম্বার প্রধান পঞ্চায়েতকে সবকেই জানা হয়েছে, কেউ সাড়া দিচ্ছে না। তো বর্তমান আমাদের বিক্ষোভ হলো যে রাস্তার জন্য, রাস্তা যদি না হয়, না সাড়া দেয়, তাহলে আমরা vote বয়কট করতে বাধ্য হব।
প্রায় কত কিলোমিটার রাস্তা এরকম,
এটা মোটামুটি 5-6 কিলোমিটার রাস্তা।
কত বছর ধরে এরকম হয়ে আছে?
ওটা অনেক দিন থেকে, মানে আমার জন্ম তো মোটামুটি ধরেন যে 90-এর আশেপাশে, তো আমার হুঁশ হওয়ার আগে থেকেই এরকমই দেখছি আমি, রাস্তা নাই। তো এখানে একটা যদি ভালো মেয়ের বিয়ের যদি ইয়ে হয়, তো রাস্তা নাই বলে আমাদের এখানকার মেয়ের বিয়ে হচ্ছে না, কত এলা ভেঙে যাচ্ছে বিয়ে। একটা যদি গর্ভবতী মহিলা হসপিটাল নিয়ে যাওয়া হয়, ওখান থেকে বাড়ি থেকে বের হতে পারছে না, গাড়ি যাচ্ছে না ওখানে। তো ওখান থেকে আবার কত অসুবিধা করে কতটা মহিলা এখানে মারা গেছে সুদ্ধা, এখানে গাড়ির জন্য, গাড়ি ঢুকে সময় মতো নিয়ে যেতে পারেনি। তারপর বর্ষার সময় তো জলে মানে বেরোতে পারেনি, এমনি সময় তো চলতে পারি না, বর্ষার সময় হলে তো আরও অসুবিধা, নৌকা এটা ওটা করে আমাদের মানে প্রচুর অসুবিধা করে আমরা ওখান থেকে গ্রাম থেকে বাইরে নিয়ে যাই।
বর্ষার সময় কী সমস্যা হচ্ছে?
বর্ষার সময় এক তো ভালো বন্যা।
সমস্যা এদের যেগুলো বলেছে এদের বলাটা উপযুক্ত বলা হয়েছে আর কি, উপযুক্ত দাবি। এদের এই সমস্যা আছে তাই বলেছে। এদের সমস্যাটা অ্যাকচুয়ালি মানে উপযুক্ত সমস্যা, মানে এর আগে আমরাকেও বলেছে, আমিও প্রধান থেকে নিয়ে মন্ত্রী মশাইকে অনেকবার বলেছি এই ব্যাপারটা। মন্ত্রী সাহেব আমাকে বলেছিল যে এখানে একটা ইয়ে করতে হবে, মানে আমি ইঞ্জিনিয়ার পাঠিয়েছি, এই হয়ে যাবে, পথশ্রী থেকে ধরা আছে, কিন্তু কোনো কিছুই হয়নি বিগত 2 বছর ধরেই বলছি। তো বলেছিল যে কি বলে আপনার সাইডটা মাটি ধসে যাবে, এখানে ইয়ে করতে হবে, গার্ডওয়াল বাঁধতে হবে, নাহলে হবে না। তো যেটাই করতে হবে করেন, গার্ডওয়াল বাঁধতে হলেও গার্ডওয়াল বাঁধতে হবে। আমাদের দাবি এটাই যে রাস্তা করতে হবে, সে গার্ডওয়াল বেঁধে হোক বা প্লেনই হোক, যেভাবে হোক রাস্তা করতে হবে। কেন
এদিক চারিদিক হয়ে গেছে,
হ্যাঁ, সব সম্পূর্ণটাই মানে এদিক ইসলামপুর আপনার অর্ধেক বুথ পর্যন্ত ওদিক থেকে যেটা এসছে ওটা হয়ে গেছে। আর আমাদের এটা প্রায় 15 বছর এমনিতে শাসক দলের এখানে কোনো মেম্বার বা প্রধান এর ছিল না বিগত 15 বছর ধরে। তো মানুষের এটা দাবি ছিল যে হয়তো আমরা শাসক দলের মেম্বার বা প্রধানকে পেলে, এই ওয়ার্ড থেকে 15 বছর মানে কোনো শাসক দলের মেম্বার ছিল না। তো মানুষের দাবি এটা ছিল যে হয়তো আমরা শাসক দলের মেম্বার পেলে আমরা এই কাজকামের সুযোগ সুবিধা এই জন্য পাচ্ছি না, যেহেতু আমাদের শাসক দলের কোনো মেম্বার টেম্বার ছিল না এখানে বিগত 15 বছর ধরে। তো ওদের গ্রামবাসীদের এটা একটা আশা ছিল যে হয়তো আমরা শাসক দলের কোনো মেম্বার টেম্বারকে পেলে আমরা এই সুবিধাগুলো, রাস্তার সুযোগ সুবিধাগুলো পাবো বা করাতে পারবো।
কারণ কয়েক বছর আগে তো রাস্তা হয়েছিল বলছে, সেই রাস্তাগুলো ধসে পড়ছে এখন।
না, এখানে কোনো রাস্তাই হয়নি, কিছুটা হয়েছে প্রায় আপনার 200 মিটার 100 মিটার এসে
না কিছুটা হয়েছে।
তার মধ্যে ভেঙে চলে গেছে তো।
এনার্জি, তার মধ্যে ওগুলোও ভেঙে শেষ হয়ে গেছে।
দেখছি, ওটা রাস্তা তো মনে করো যে আছে, ওদের দাবি আছে, ঠিকই আছে, আমরা দেখছি, করার চেষ্টা করব।
ওই গ্রামে অ্যাম্বুলেন্সও ঢুকতে পারছে না।
পারছে না,
মানে বিক্ষোভ দেখিয়েছে।
দেখছি। হুম, ঠিক আছে, আমরা দেখছি, ওটা করার চেষ্টা করছি।
আমাদের চাঁদপুর মধ্যপাড়া দক্ষিণপাড়া দুই পাড়ার কোনো রাস্তা নাই। আমরা এর আগে বিগত মন্ত্রী সাহেবের কাছে আবেদন জানিয়েছিলাম, আমাদের কোনো কাজ করেনি। বিডিওকে জানালাম, কোনো কাজ করলো না। আমরা এভাবে যদি আমাদের চলতে থাকে তবে আমাদের ছেলে মেয়ের বিয়ে শাদী আছে, অসুখ বিসুখ আছে, আমরা কি করে এখানে এই পরিবেশটা বাস করব বলেন?
আমরা এই অ্যাম্বুলেন্স সুযোগ সুবিধাটা তো পাই না।
আমরা অ্যাম্বুলেন্সের সুবিধা পর্যন্ত পাই না, কিন্তু রাস্তার জন্য আমরা অনেক কিছু বলেছি মন্ত্রী মশাইকে, কিন্তু আমাদের কথাতে কেউ সাড়া দিচ্ছে না। আমাদের ইসলামপুর অঞ্চলের প্রধান সাহেবকে বললাম, মন্ত্রী সাহেবকে বললাম, ওর ভাই জুম্মু সাহেবকে বললাম, না আমাদের কথাই সাড়া দিচ্ছে না। এরপরে যদি আমাদের রাস্তাঘাটের জন্য কোনো বিকল্প ব্যবস্থা না করে মন্ত্রী মশাই, তাহলে আমরা vote বয়কট করতে বাধ্যতা হব।
এই রাস্তা না হওয়ার কারণে কি কি সমস্যা হচ্ছে আপনাদের পাড়াতে?
আমাদের সমস্যা মানে কি, কোনো একটা গাড়ি ঢুকছে না, আমরা মানুষ চলাচল করতে পারছি না। যতগুলো খেতি বাড়ি ফসল নিয়ে আসতে হবে সব মাথায় করে করে সিরে করে করে বাড়িতে নিয়ে আসতে হচ্ছে। মানে আর কি বলবো আপনাকে, এর চাইতে কষ্ট কোনো লোকের হয় না।
রাস্তা না থাকলে যা সমস্যা
কত কত বছর ধরে এই সমস্যাটা আপনাদের?
যা সমস্যা হয়। মোটামুটি ধরে নেন যে 80 সাল থেকে, 80 সাল থেকে 2025 সাল চলছে এখন। এর মধ্যে কোনো রাস্তাতে একদালি মাটিও পড়েনি, কংক্রিট তো ছেড়ে দেন, কিছু পারেনি। এত এনআরজিএসের কাজ হলো, পয়সা দিল, কিন্তু এখন ধরে নেন যে কিছু 2 বছর থেকে পয়সা দিচ্ছে না, এনআরজিএসের কাজ হচ্ছে না, মেম্বার প্রধান সব আমাকে মন্ত্রী এগুলোই বলছে। তো এসব কাজগুলো কি বিডিও অফিস থেকে বা মন্ত্রী সাহেবের কোটা থেকে কি করা যাবে না?
শুনলাম ওখানকার জনগণ বিক্ষোভ করেছে, বিক্ষোভ করাটাই স্বাভাবিক। ওখানকার আমরা বিশেষ করে ওই এলাকাগুলো কংগ্রেস প্রভাবিত এলাকা, ফলে তৃণমূল তো ভোটের রাজনীতি করে, ওই সকল এলাকায় ভোট কম পায় বলে ওই সকল এলাকায় কাজ করে না। এরা 2 নম্বর ব্লক তো তৃণমূলের দখলে আছে, সেই সকল এলাকায় বেশি বেশি সেই সকল এলাকায় কোনো কাজ হচ্ছে না এবং বন্যার সময় সেই সকল এলাকা প্রচণ্ড হারে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং রাস্তাঘাট একবারে পুরো বেহাল অবস্থা হয়ে এখনও আমরা যেতে পারি না বা বেহাল অবস্থায় আছে। সেই সকল এলাকাগুলিকে আমি অনুরোধ করব প্রশাসনকে, সেই সকল এলাকা পরিদর্শন করে দেখুন এবং যথাযথ তার ব্যবস্থা নিন। সেই সকল এলাকায় অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স যাতায়াতের ব্যবস্থা খুবই মানে দুর্ভোগপূর্ণ এবং দুর্যোগপূর্ণ, যে যাতায়াত করতে পারে না, অ্যাম্বুলেন্স যেতে পারে না, এমনকি ওই সকল এলাকার মানুষ কোনো চিকিৎসার জন্য যে আসতে হয় বা কোনো কাজে আসতে হয় তাদেরকে প্রচুর দুর্ভোগে ভুগতে হয়। তো আমি অনুরোধ করব প্রশাসনকে, জেলা প্রশাসন বা পঞ্চায়েত প্রশাসন বা পঞ্চায়েত সমিতির সকল বিশেষ করে বিডিও সাহেবকে অনুরোধ করব সেই সকল এলাকা পরিদর্শন করুন এবং যথাযথ ব্যবস্থা নিন। গ্রাম পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, সেই সকল এলাকা কংগ্রেস প্রভাবিত বলে সেখানে কাজ হবে না। মানে তৃণমূলের এটা রাজনীতি, মানে শুধু প্রচারে আসে কিন্তু কাজের কাজ কিছু হয় না, এরা কাজ করে না। আমরা কী হারে কাজ করি সেটা 1 নম্বর ব্লক আমরা দেখিয়ে দিয়েছি এবং আমি অনুরোধ করবো যে 2 নম্বর।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।